প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। বাংলার সংস্কৃতিতে পহেলা বৈশাখ বাঙালির প্রাণের এবং মন মাতানোর একটি উৎসব। নতুন বছরের প্রথম দিন এবং বিদায়ী বছরের শেষ দিনের এই সন্ধিক্ষণে বাঙালির অন্তরাত্মায় দোলা দেয় পহেলা বৈশাখের বাহারি ধরনের আয়োজন। বাঙালির জন্য পহেলা বৈশাখ মানেই হলো মেয়েদের লাল পাড়ের সাদা শাড়ি আর ছেলেদের পাঞ্জাবি। আর বৈশাখী মেলা তো আছেই। তবে একটি জিনিস যেন না হলেই নয়, তা হলো বাঙালির ঐতিহ্য পান্তা ইলিশ। তাই পান্তা ইলিশ ছাড়া পহেলা বৈশাখের আমেজটা যেন কোনোভাবেই জমে ওঠে না। বাংলার মধুর বিমোহিত রূপকে আরও রঙে রাঙিয়ে দিতে হন্যে হয়ে খুঁজে ফিরেছেন কবিগুরু রবীন্দ্রনাথ, নজরুল, জীবন আনন্দ সহ অনেক গুণী শিল্পী। তাই সেই রূপের সকল আধার যেন হাজির হয় বঙ্গাব্দের পহেলা বৈশাখের এই উৎসবে। নাচে গানের মধ্য দিয়ে এসো হে বৈশাখ, এসো এসো।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মোমর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মোমর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাক, আনো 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 তব প্রলয়ের শাক। মায়ার কচ্ছটে জল যাক দূরে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। জীবনানন্দ দাশের মতো হাজারো মানুষের অন্তরে লুকিয়ে আছে অনেক কথা এই পহেলা বৈশাখকে নিয়ে।
সকলকে চোদ্দশো একত্রিশের বৈশাখী শুভেচ্ছা। পহেলা বৈশাখ আমার কাছে একটি উৎসব মুখর দিন, যেদিনে আনন্দ করি, বন্ধু বান্ধবী, ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রে আমরা আনন্দ করি। পহেলা বৈশাখকে আমি একটি ভিন্ন মাত্রায় উদযাপন করি। সেটা হলো আমি বিভিন্ন গয়না তৈরি করছি, বিভিন্ন আংটি, যেগুলো কিনা এক নতুন রূপ নিয়েছে, যা আমি বাঙালির ঐতিহ্যটাকে, সংস্কৃতিটাকে বিশ্বের কাছে তুলে ধরতে পারছি। এটিই আমার পহেলা বৈশাখের উদযাপন। সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ।
সুধীবৃন্দ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
এই পহেলা বৈশাখে আমরা সেই ঐতিহ্য ধরে রেখেছি। নববর্ষের দিন আমরা অনেক আনন্দ ফুর্তি করি এবং শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে আমরা এই দিনটি উপভোগ করি। এই দিনে আমরা সেই পান্তা ভাত, ইলিশ মাছ নিশ্চয়ই আমরা ভুলে যাই না। সেই সাথে পছন্দের খাবারগুলো, কেউ পাট শাক, কেউ শুটকি ভর্তা, যে যার মতো, এবং দই, মিষ্টি, চিড়ামুড়ি খেয়ে আমরা পরিবারের আত্মীয় স্বজন, আপন যারা, সবাইকে নিয়ে আমরা দিনটি খুব ভালোভাবে উদযাপন করি। কারণ এটাই ধারণা যে বছরের প্রথম দিনে আমরা যদি ভালোভাবে কাটাতে পারি তাহলে আমাদের সারা বছরটা সুন্দরভাবেই যাবে। আর এই দিনে আমরা বড়দের আশীর্বাদ নেই এবং ছোটদেরকেও আমরা সেই শুভেচ্ছা জানাই, শুভাশিস জানাই যে তাদেরও জীবনটা যেন ভালো যায়, সময়টা ভালো যায়, বছরটা ভালো যায়। কোথাও কোথাও দেখা যায় যে কর্মব্যস্ততার জন্য এই ঐতিহ্যটা বিলীন হয়ে যাচ্ছে, কিন্তু আমার প্রত্যাশা রাখি নতুন প্রজন্মের কাছে, এই প্রজন্মের কাছে এই ঐতিহ্যটা ধরে রাখার জন্য আমি তাদের অনুপ্রাণিত করছি এবং উৎসাহ দিচ্ছি যেন এটা চিরাচরিত ধরে রাখা হয়। সবাইকে ধন্যবাদ।
পহেলা বৈশাখের যে উৎসব, তার সৃষ্টির ইতিহাস লুকিয়ে রয়েছে রাজবাদশাদের প্রাসাদে। নববর্ষ অর্থাৎ নতুন বৎসর, একেবারে নির্দিষ্ট করে বলতে হয় নতুন বঙ্গাব্দের জন্ম মোগল বাদশাহ আকবরের দরবারে। আকবরই এই সনের প্রবর্তক। কল্যাণ ও নতুন জীবনের প্রতীক হল নববর্ষ। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ শান্তি ও সমৃদ্ধি কামনায় উদযাপিত হয় নববর্ষ। তাই নববর্ষের এই আনন্দ সবার অন্তরে নিয়ে আসুক অনাবিল সুখ এবং আনন্দ। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।